অনেক হিসাব কিতাব আছে সমাজ রাস্তায় কুটিপুতি হওয়ার ব্যবস্থা আছে অল্প সময়ে বড় ধনী হওয়ার সুযোগ আছে অল্প সময়ে ক্ষমতার মস্তে যাওয়ার ব্যবস্থা আছে এত সব লোভনীয় অফার ফেলে দিয়ে আমি দুই একটা অসুবিধা কোন জায়গায় আপনাদের কাছে কি ক্লিয়ার বুঝতে পারছেন আমি কি বুঝতে পারছি এই যে এই সময়ের বর্তমান রাজনৈতিক সিচুয়েশনের সবচেয়ে যুগান্তকারী বিষয় হলো বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দুইটি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর ইসলামী দল এই ব্যাপারে তো কারো মতবিরোধ নাই ঠিক এই দুইটি বড় ইসলামী দল যারা সম্পূর্ণ আল্লাহ দুজনের মধ্যে ঐক্য তৈরি করে দিয়েছেন মোটামুটি দুজনে ভাই ভাই হয়ে এই পর্যন্ত আছেন এটা কিন্তু একদল মানুষের গায়ে না ঠিক কেনা বলেন তারা চায় ওই যে মুজাহিদ পার্টির সাথে জামাত ইসলামীর কবিদের মারামারি লাগক আর তারা তৃতীয় পক্ষের তালি বাজাক এটা কিন্তু তাদের মূল টার্গেট এবং যারা রাজনীতি করে এই রাজনীতি করে যারা ভিন্ন রাজনীতি করে ইসলামি রাজনীতি করে না তাদের সবচেয়ে একটা টার্গেট থাকে ইসলামি রাজনীতি যারা করে তাদের কিছু সংখ্যককে পকেটে রাখা আমি কি বুঝাতে পেরেছি শুধু এটাই নয় আপনি মাঝে মাঝে দেখবেন রাজনৈতিক সারা ওয়ার্ল্ড ওয়াইড যে রাজনীতি হয় ওয়ার্ল্ড ওয়াইড রাজনীতিতেও আমেরিকার মতো দেশ রাশিয়ার মতো দেশ কোনো কোনো সময় বিভিন্ন দেশে ইসলামের নামে যারা বিদ্রোহ করে যারা অস্ত্র চালায় তাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে করে কিনা কারণ কি নিজের আধিপত্য কর্তৃত্ব টিকে রাখার জন্য সে কিন্তু সহযোগিতা করে সে কিন্তু ইসলামকে সহযোগিতা করে না সে মূলত তার টিকানোর জন্য ওই ইসলামটাকে ধ্বংস করার জন্য ইসলামের একটা গ্রুপকে সহযোগিতা করে হুবহু ঘটনা এখানে এটাই আর না হয় আপনি বলেন জমাত আঁকি দেখারাত এটা যেভাবে প্রচারণা করা হচ্ছে আর যারা বলছে আমরা ইসলামের সরিয়ে মানি না দুইটা কি এক আঁকি দেখার বলবেন কি কি আঁকি দেখার

যতক্ষণ পর্যন্ত প্রতিহত করা না যাবে ততক্ষণ পর্যন্ত ইসলামী শক্তি উত্থান হওয়ার কোনো সুযোগ নাই সুতরাং এই সমস্ত খুচরা পুতুয়া ওই সমস্ত খুচরা কাজ যে ঐক্য বিনষ্ট করে এগুলোতে কান দেওয়া যাবে না আমরা ইচ্ছে করলে ওনারা যে ভাষা ব্যবহার করে জবাব দেয় এর চেয়ে অনেক খারাপ এবং কঠিন ভাষাও আমরা বলতে পারি আমাদের কি মুখ নাই আমরা কি বলতে পারি না খারাপ করে আর বললাম না কি এই যে কবিতা চমৎকার করে বলেছেন সেটাও বললাম না আর কি আপনাদের কাছে ওই কবিতাটাও মুখস্থ আছে বলবো না তো ওনারা যে ভাষায় বলে এই ভাষায় আমরা বলি না তখন আমরা মনে করে আমরা দুর্বল আসলে আমরা দুর্বল না আমরা ইচ্ছে করে মুখ বন্ধ করে রাখি বৃহত্তর ঐক্যের জন্য ঠিক বলুন আমার একটা কথা যেন আমার আরেক ভাই কষ্ট না পায় দোষ কাল না আছে ওই সহজ মানুষ বলে না যে বগলের নিচে গন্ধ সবারই আছে আপনি বলেনি কথা তো আপনি কি মনে করছেন আপনি একেবারে তুলসী দু লুক আপনার দোষ নাই আছে আমি বলি না আপনি বলেন আর কি আপনার চরিত্র না বলা আর আমি বলি না এটা হলো আমার চরিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে যেই পরিমাণ গালাগালি আর বকাবকি করেছিল রাসূল কোনটা জবাব দিয়েছেন জবাব না দেওয়া বলে একটা জবাব আমরা এটা খেয়াল রাখতে হবে এবং মানে বৃহত্তর ঐক্যে সাথে আমরা চুপ থাকি এজন্য মনে করবেন না যেগুলো জবাবও নাই দলিলও নাই বা আমরা এগুলো সম্পর্কে আপনারা যা বলেন তাই ঠিক ঘটনা এরকম না কিভাবে এটা ছড়ানো হয়েছে যে যদি কোনোদিন জামাত ইসলামী ক্ষমতায় যায় তাহলে কাউবি মাসাগুলো বন্ধ করে দেওয়া হবে আপনারা শুনেন নাই কথা এগুলি কোনো কথা নাকি কথার মাথা কেন মোহাম্মদ কি মাথায় কিরা ঢুকছে নাকি পোকায় ধরছে যে এই কথা বলবে কোনো প্রশ্ন উঠে না দিনের সুতিকা গার হলো মাদ্রাসা মাদ্রাসার বিরুদ্ধে জামাত ইসলাম এই ব্যবস্থা নেবে আপনাকে বললো কে এই ধরনের অবান্তর কথা একটা দুইটা নয় শত শত শুনবেন যত নির্বাচন গণি আসবে তত বেশি শুনবেন কি কথা ঠিক না কারণ মা গরম করতে হবে তো আমরা সময় শুনতাম বামের লোকেরা বলতো অন্য ঘরের লোকেরা বলতো যে এই যে গোলাম আদম সত্ত্বেও অনেক লম্বা লম্বা কথা বলে ইসলামের জন্য ইসলাম একামতের দিনের জন্য ওনার মেয়েরাই তো নাচে পর্দা করে না ওনার মেয়েরা পর্দা করে না এই প্রচারণা বাজারে ছিল আপনারা কি জানেন এটা অথচ গোলাম আদমের কোনো মেয়ে নাই নাচবো তো পরে আগে তো মেয়ে ঠিক করলি তুই ওনার কোনো মেয়ে নাই বাজারে প্রচারণ হলো ওনার মেয়েরা পর্দা করে না নাচে এইরকম গাঁজাখুরি মিথ্যা কথা যেটা ন্যূনতম কোনো ভিত্তি নাই এইটাও বাজারে মার্কেটিং করা হয়েছে শয়তানের আর কি কাজ বলেন

দেশকে অস্থিতিশীল করা ঐক্য বিনষ্ট করা লোক আছে না নাই সুতরাং কথা সব জানলেই বলতে এরকম কোনো কথা না আপনাকে এখন চরম ধৈর্যের পরিচয় দিতে হবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে সব কথার উত্তর দেওয়া যাবে না ঐক্য বিনষ্ট হয় এমন কোন কাজে অংশগ্রহণ করা যাবে না বোকক যারা বকার তারা বকুক আমরা শুধু হেদায়তের দোয়া করব ফতুয়াবাজি আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে যত বেশি নির্বাচন ঘনাইবে ফতুয়ার মাত্রা কিন্তু বাড়বে এটা খেয়াল রাখবেন কিন্তু এটা আমি আজকে বলে গেলাম ট্যাবলেট আর মানুষ খায় না কি কথা ঠিক কিনা বলেন এক সময় আমি দেখে রাজাকার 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 খেলা একটা খেলা ছিল এটা এখন চলেনি এখানে চলে যতখ সরকার পক্ষ থেকে মানুষকে রাজাকার বলে গালি দিছে তখন বাচ্চারা ছেলেরা কি কি স্লোগান দিছে তুমি কে আমি কে কারণ কি হলো ঘটনা দেখেন আসলে এক দুইজন এখানে এই কথা বলো সব রাজা হয়ে গেছে সুতরাং এই ট্যাবলেট আর এখন খায় না এখনকার যে জেনারেশন যে জেনারেশন এখন সামনে আসতেছে আপনার নাতিপতি আপনার ছেলে মেয়ে তারা কিন্তু আপনার ট্যাবলেট আর খায় না সুতরাং কথা বলার সময় এই যে ফতুয়াবাজি করতেছেন এই দুই চারটা ফতুয়া দিয়ে কিছুই করা যাবে না আপনার ঘর ঠিক আছে কিনা ওইটাই দেখেন আগে আপনার ঘরের ভিতরে দেখেন শিবির আমরা ঘরের ভিতরে গুপ্ত শিবিরে রয়েছে কারে কি ফতুয়া দেন নিজের ঘর সামলান কারণ মানুষ এখন বুঝতে শিখেছে জানতে শিখেছে দিন কি ইসলাম কি ইমান কি এখন ধোকাবাজি দিয়ে দুই একটা ফতোয়া দিয়ে মানুষদের মুখ কণ্ঠরোধ করা যাবে না ইনশাআল্লাহ আমরা আশা করি আগামীর ভবিষ্যৎ ইসলামের ভবিষ্যৎ দিনের ভবিষ্যৎ আল্লাহ সুবাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক আমিন